আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। জাতীয় নির্বাচন নাও হতে পারে, সবার আগে জুলাই সনদ হতে হবে, জানিয়েছেন তাহের। ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছেন, জানিয়েছেন ফখরুল। জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন, জানিয়েছেন বিএনপিকে নাসির উদ্দিন। সরকার পক্ষপাত দুষ্ট ভূমিকা নিয়েছে এবং তিনটা দলকে সুবিধা দিচ্ছে নুরুল হক। গণমাধ্যমকে অশুভ প্রভাবমুক্ত রাখতে আন্দোলন গড়ে তুলতে হবে, জানিয়েছেন মান্না। একটি মহল বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, বজলুল করিম চৌধুরী আবেদ জানিয়েছেন। বগুড়ায় জাপার ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে পাঁচ হাজার নেতাকর্মীর বিএনপিতে যোগদান। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। জাতীয় ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমদ। বুধবার উনত্রিশ অক্টোবর রাজধানীর হোটেল হোটেল লেকশোতে এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমদ বলেন, গত সতেরো তারিখ যে দলিল স্বাক্ষর হয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে পুরোপুরি নেই। বলা হলো আটচল্লিশটা দফার উপর গণভোট করা হবে, কিন্তু সে বিষয়ে আমাদের সঙ্গে কোনো আলাপই হয়নি। তিনি প্রশ্ন রাখেন, এতদিন তাহলে কেন এত আলোচনা, এত কসরত করা হলো? শুরু থেকে বলা হয়েছিল যেগুলো ঐক্যমত্য হবে সেগুলো বাস্তবায়ন করা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে জুলাই সনদে যেটা স্বাক্ষর হয়েছে সেটা নেই, বরং কমিশন এবং দুই একটি দলের প্রস্তাবই রাখা হয়েছে। কমিশনের মূল উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করা উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে তাতে জাতিকে বিভক্তি ও অনৈতিক সৃষ্টি হবে, কোনো ঐক্যমত্য তৈরি হবে না। তাদের উদ্দেশ্য কি আমরা জানি না, এর মাধ্যমে তারা কি অর্জন করতে চায় তাও আমাদের অজানা। আরপিও ও জোটের প্রতীক ইস্যুতে সরকারের আচরণকে পক্ষপাতমূলক বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, জোটবদ্ধ যে কোনো রাজনৈতিক দল তাদের স্বাধীনতা অনুযায়ী নিজস্ব প্রতীকে বা জোটের প্রতীকে নির্বাচন করার সুযোগ পেত, কিন্তু হঠাৎ করে একটি অগণতান্ত্রিক সিদ্ধান্তের মাধ্যমে বলা হলো জোটবদ্ধ হলেও তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। আরও আশ্চর্যের বিষয়, আরেকটি রাজনৈতিক দল সেটিকে সমর্থন করছে, এটা আমরা আশা করি না।
জাতীয় নির্বাচন না হতে পারে, সবার আগে জুলাই সনদ হতে হবে, জানিয়েছেন তাহের। জামায়াতে ইসলামের নায়েবি আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে না হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল, এটা সবার আগে হতে হবে। বুধবার উনত্রিশ অক্টোবর সকালে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড এন্ডোরেস নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এ কথা বলেন। ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে, জানিয়েছেন ফখরুল। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে বিএনপির দেয়া নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার উনত্রিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিয়েছে ঐক্যমত্য কমিশন। অবাক বিস্ময়ে দেখলাম বিএনপি নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। এগুলো দ্রুত সংস্কার করা প্রয়োজন। জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন, বলেছেন বিএনপিকে নাসির উদ্দিন। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে স্বাক্ষর করে বিএনপি ভুল করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, এনসিপি এখনও সনদে স্বাক্ষর করেনি, কারণ দলটি এর আইনি ভিত্তি দেখতে চায়। বুধবার উনত্রিশ অক্টোবর রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে জুলাই সনদে সাইন করে বিএনপি ভুল করেছে। এখন অন্যের উপর দোষ না চাপিয়ে নিজেদের ভুলের কাফফারা দিন। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যখন জুলাই সনদের ড্রাফট দেয়া হয় তা দেখে আমরা স্বাক্ষরের সিদ্ধান্ত নিব। বিএনপি ও জামায়াতের মধ্যে গণভোট আগে না নির্বাচনের সঙ্গে হবে, এই বিতর্ককে মলযুদ্ধ আখ্যা দিয়ে নাসির উদ্দিন বলেন, এখন এমন তর্ক বিতর্ক করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না। যারা এ বিতর্ক সৃষ্টি করছে তারা ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তিনি আর বলেন, গণভোট যে কোনো সময়েই হতে পারে, এনসিপি তাদের শুভকামনা জানাবে, তবে তা অবশ্যই সুষ্ঠু ও গ্রহণযোগ্য প্রক্রিয়ায় হতে হবে। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, গণ অভ্যুত্থানকে ভিত্তিহীন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট অনুষ্ঠিত হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা নির্দিষ্ট কোনো অবস্থান দিচ্ছি না।
সরকার পক্ষপাত দুষ্ট ভূমিকা নিয়েছে এবং তিনটা দলকে সুবিধা দিচ্ছে। প্রথম আলো। বিএনপি, জামায়াত ও এনসিপির প্রতিনিধি দল সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছে। বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়া ও দল ঘনিষ্ঠ উপদেষ্টাদের বিরুদ্ধে পদক্ষেপ চেয়েছে। জামায়াত বলেছে, প্রশাসন ও পুলিশের সত্তর থেকে আশি শতাংশ লোকই বিএনপির। আর উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিতে বিভিন্ন দল বা আর উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিতে বিভিন্ন দল বা গোষ্ঠীর অনুসারী উপদেষ্টাদের সবারই অপসারণ চেয়েছে এনসিপি। এ বিষয়গুলো আপনারা কিভাবে দেখেন? নুরুল হক। গত এক বছরে বিএনপি, জামায়াত ও এনসিপি ভাগ ভাটোয়ারা করে সরকারের সুযোগ সুবিধা নিয়েছে। আমলাতন্ত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের লোক বসিয়েছে। এখন শেষ দিকে এসে সবাই সবার বিরুদ্ধে অভিযোগ তুলছে যে সরকারের উপদেষ্টারা কোন কোন রাজনৈতিক দলের পক্ষে কাজ করছেন। বলে আসছিলাম যে এই সরকার একটা পক্ষপাত দুষ্ট ভূমিকা নিয়েছে এবং কার্যত তিনটি দলকে সুবিধা দিয়ে একটা ভাগ বাটোয়ারা নির্বাচনের দিকে এগোচ্ছে। সেটা এখন বিএনপি, জামায়াত ও এনসিপিও বলছে। গণমাধ্যমকে অশুভ প্রভাবমুক্ত রাখতে আন্দোলন গড়ে তুলতে হবে, জানিয়েছেন মান্না। গণমাধ্যমকে সরকারি বা যে কোনো অশুভ প্রভাব থেকে মুক্ত রাখতে হলে কারো কাছে করুণা চেয়ে হবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, এজন্য আলাদা করে গণমাধ্যমের স্বাধীনতার আন্দোলন গড়ে তুলতে হবে। বাংলাদেশের গণমাধ্যমে সংস্কার সুপারিশ বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক গোলটেবিল বৈঠকে মাহমুদুর রহমান মান্না এই কথাগুলো বলেন। আজ বুধবার রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ে এ গোলটেবিলে বৈঠকের আয়োজন করা হয়। মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা চাইছি সংবাদ মাধ্যমকে সরকারি বা যে কোনো অশুভ প্রভাবমুক্ত একটা মুক্ত সংবাদপত্র বা মিডিয়ার জগৎ হিসেবে তৈরি করা হোক। আমি মনে করি এটা কারো কাছে কোনো করুণা চেয়ে হবে না, কারো কাছে সাপোর্ট চেয়ে হবে না, এটা একটা মুভমেন্ট, মানে সংবাদপত্র বা মিডিয়ার স্বাধীনতার আন্দোলন। সেই আন্দোলনকে কী রকম করে গড়ে তোলা যায়, সেই আন্দোলনকে কী রকম করে গড়ে তোলা যায়, কিভাবে জয়ী করা যায় সে কথা ভাবতে হবে। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, Ultimately politics is the commander of the society. শেষ পর্যন্ত সমাজের সর্বময় নিয়ন্ত্রক হল রাজনীতি।
একটি মহল বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। একটি ষড়যন্ত্রকারী মহল বিএনপির বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ও ষড়যন্ত্র চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। মঙ্গলবার বিকেলে নোয়াখালীর কবিরহাট উপজেলা যুবদলের আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহজাদ হোসেন এবং সঞ্চালনা করেন সদস্য সচিব আব্দুল বাসেত হিরণ। বজলুল করিম চৌধুরী আবেদ বলেন, যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর যখন সবাই মিলে দেশ গঠনে কাজ করার কথা, ঠিক তখন একটি ষড়যন্ত্রকারী মহল বিএনপির বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ও ষড়যন্ত্র চালাচ্ছে। তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এখন ঐক্যবদ্ধ থাকার সময়। বিএনপি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে চায়। গত সাড়ে সতেরো বছর বিএনপি নেতাকর্মীরা কঠিন নির্যাতনের শিকার হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য কামরুল হুদা চৌধুরী লিটন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, কবিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মঞ্জু প্রমুখ। বগুড়ায় জাপার ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে পাঁচ হাজার নেতাকর্মীর বিএনপিতে যোগদান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার উপর আস্থা রেখে বগুড়ার শিবগঞ্জ উপজেলায় মাঝিহট্টে জাতীয় পার্টির সমর্থক জাতীয় ইউপি চেয়ারম্যান এসকেন্দার আলী সাহারা প্রায় পাঁচ হাজার নেতাকর্মী নিয়ে বিএনপিতে যোগদান করেছেন। বগুড়া দুই শিবগঞ্জ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী মীর শাহে আলমের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন তারা। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেল চারটায় মাঝিহট্ট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির কর্মী সভায় এই যোগদান অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজা রহমান। এ সময় মীর শাহে আলম বলেন, এই জনসমাগম প্রমাণ করে শিবগঞ্জের মানুষ এখনও শহীদ জিয়ার আদর্শে।